এই ভিডিওতে দেখাবো টেলিগ্রামের ভিডিও কিভাবে আপনারা দেখবেন। টেলিগ্রামের ভিডিওতে ক্লিক করলে আপনাদেরকে এই অ্যাপসে নিয়ে আসে। তো এই অ্যাপসের সাহায্যে কিন্তু সেই ভিডিও দেখতে হবে। এই অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন, কিভাবে এটা লগ ইন করবেন, তারপর ভিডিও দেখবেন, সেই বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও স্কিপ করা যাবে না। তো আপনারা প্লে স্টোর থেকেই এই টেরাইবক্স অ্যাপসটি আপনারা সার্চ করে কিন্তু নামাইতে পারবেন, কিংবা সেই ভিডিওতে ক্লিক করার পর যদি এই অ্যাপসে নিয়ে আসে সেখান থেকে কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। আমি প্লে স্টোর থেকে নামাইতেছি। তো ওপেনে আপনারা ক্লিক করবেন, যদি ডাউনলোড করা হয়ে যায় ওপেনে ক্লিক করে দিলাম। তারপর এখানে আইগ্রিতে ক্লিক করলাম। এই অ্যাপসটিতে যতবার অ্যালাউ চাইব, যতগুলা অ্যাড আসবে সেই অ্যাডগুলা কষ্ট করে ক্রুজ করতে হবে, কিছু করার নাই। এখানে ফেসবুক দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। উপরে আপনি ক্রিয়েট জিমেল, এই জিমেল দিয়েও কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো আমরা জিমেল দিয়েই লগ ইন করবো, ফেসবুক দিয়ে হয়তো একটু ঝামেলা। তো খুব সহজে আমরা উপরে জিমেলে ক্লিক করব, ক্রিয়েট জিমেলে। এখানে ক্লিক করার পর আপনার যে ফোন আছে, ফোনের যত জিমেল আছে সব জিমেলগুলোই এখানে দেখাবে। আপনি কোন জিমেল দিয়ে আসলে ক্রিয়েট করতে চান অ্যাকাউন্ট, তো ওই জিমেলটার উপর আপনি একটা টাচ করবেন। তো আমি এখান থেকে একটি জিমেলে টাচ করলাম। এখন একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আর এই অ্যাপসটা কিন্তু প্রচুর পরিমাণ অ্যাড আসে, সেই অ্যাডগুলো দেখে দেখে আপনাদেরকে ক্রুজ করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের আরেকটা অ্যাড আসছে, এখানে স্কিপে ক্লিক করতে হবে। স্কিপে ক্লিক করব। অলরেডি আমাদের অ্যাপসটি খোলা হয়ে গেছে। আর কিছু অ্যালাউ ঠেলাউ চাইবো, সেই অ্যালাউগুলো দিতে হবে। এই যে একবার অ্যালাউ চাইছে, এখানে একবার দুইবার যতবার অ্যালাউ চায় অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তো আমাদের কাজ কমপ্লিট। তো আরেকটা কাজ করতে হবে, যেটা আপনার ভিডিওটা যখন প্লে করবেন তখন অ্যাপসটাকে টিকমার যে অ্যালাউ, সেই ভিডিওটা প্লে করলে অ্যালাউ করতে বলবে অ্যাপসটা, তখন ওই ভিডিও দেখার সময় আপনারা অ্যালাউ করে নেবেন। তো বন্ধু, ভিডিওটা দেখে যদি তোমাদের উপকার আসে ভিডিওতে লাইক করবা, ওয়াও নাইস ভিডিও একটি কমেন্ট করবা, যদিও কোনো সমস্যা হয় সেটা কমেন্টে জানাবা, আমি আরেকটা ভিডিও দরকার দিব। টেলিগ্রামের সেই ভিডিওগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবা। তো এই ভিডিও দেখার পর মনে হয় না যে আর কোনো ভিডিও তোমাদের দেখতে হবে। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।